সামুদ্রিক মৎস্য সংরক্ষণ ও টেকসই মৎস্য আহরণের জন্য আগামী পনেরো এপ্রিল থেকে এগারো জুন পর্যন্ত মোট আটান্ন দিন বঙ্গোপসাগরে সব ধরনের মাছ ধরা বন্ধ ঘোষণা করেছে সরকার। এতে চরম দুশ্চিন্তায় পড়েছে কক্সবাজারের সবচেয়ে বৃহৎ মৎস্য অবতরণ কেন্দ্র বাঁকখালী ঘাটের মৎস্যজীবীরা। এর আগের বছরগুলোতে বিশ মে থেকে মৎস্য আহরণ বন্ধ রাখা হলেও এবার ভারতের জেলেদের মাছ আহরণ এবং ওই দেশের সরকারের দেয়া নিষেধাজ্ঞার সাথে মিল রেখে নতুন এই সময়সূচি নির্ধারণ করেছে সরকারের মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়। এদিকে সরকারি হিসেবে কক্সবাজারে চৌষট্টি হাজারেরও বেশি জেলে সমুদ্রে মাছ আহরণের সঙ্গে যুক্ত রয়েছে। আর এসব জেলেদের পরিবারের একমাত্র উপার্জনের মাধ্যম হল সমুদ্র থেকে মাছ আহরণ, যা দিয়ে চলে তাদের সংসার। আর মাত্র তিন দিন পর থেকেই সরকারি নিষেধাজ্ঞার কারণে এখানকার বাঁকখালী নদী থেকে বঙ্গোপসাগরের নানা প্রান্তে আটান্ন দিন দেখা মিলবে না মৎস্যজীবীদের ট্রলার, বোট, নৌকা।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এই hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
শুনশান নীরবতা নেমে আসবে দেশের সবচেয়ে বড় মৎস্য অবতরণ কেন্দ্র বাঁকখালী ঘাটে।
আটান্ন দিন বন্ধ দিয়ে আর তো সাগর না পারলে সাগরের মানুষ তো অনেক বেকার কুলত কাটে। আর সরকারের অনুদান দিন দিয়ে প্রতি বছর ইংলের আরা মানে চলিতে পারি, চলতে অক্ষম। সরকার তো আর আরো অনুদান চাই।
কুরবানোর দুদিন পরে এটা খুলবে, খুললে তখন বর্ষার মৌসুম, তো বর্ষার মৌসুম যখন এখানে সাগর ট্রলার যেতে পারবে না, তখন থেকে এখানে এক মাস দুই মাস লসে থাকে। বর্ষার মৌসুমে যদি বন্ধটা যদি দেয়, এক মাস দেয়, আট পান্ন দিন বন্ধ, এটা হচ্ছে মানুষের কষ্ট।
এদিকে সাগরে মাছ ধরার ক্ষেত্রে সরকারি নিষেধাজ্ঞার আটান্ন দিন কিভাবে কাটবে জেলেদের, এ নিয়ে চরম দুশ্চিন্তায় আছেন বাঁকখালী ঘাটের জেলেরা। তাদের মতে সরকারের দেয়া প্রণোদনার চাউলে তাদের সংসার চলে না, আর অনেক জেলে সরকারের বিশেষ খাদ্য সহায়তাও পায় না।
আসলে আমরা যারা প্রকৃত জেলে, কয়জনে আমরা জেলে কার্ড পেয়েছি, আর জেলে কার্ড পেলেও মনে করেন হাতে গোনা দুই চার দশ জনে পেয়েছে, দেখা যাচ্ছে পঞ্চাশ কেজি চাল দিচ্ছে। পঞ্চাশ কেজি চাল দিয়ে একটা পরিবারের মধ্যে কিছু হচ্ছে না। চাল দিয়ে কি হবে, আমার তো ওখানে অর্থেরও প্রয়োজন আছে, আলু কিনতে হবে, ডাল কিনতে হবে, মরিচ কিনতে হবে, আমি এই টাকাটা কোথায় পাবো? তাহলে এই টাকাটা আমি যদি আবার পুনরায় আমার কোম্পানি থেকে দাতন নিই, তাহলে তার কাছে তো আমি জিম্মি হয়ে গেলাম, অন্যখানে কাজ করতে পারতেছি না।
এখন আমরা সরকারের কাছে আবেদন জানাইছি কি আর কি খাইবো, কি হাই বাঁচবো? আর সরকার যদি কিছু নদিলে আর কি হাই অনুদান আর চাই সরকার তো।
অবশ্য কক্সবাজার জেলা মৎস্য অফিসের তথ্য বলছে, কক্সবাজারে সরকারের তালিকাভুক্ত জেলেদের মধ্যে হাজারখানেক জেলে ব্যতীত বাকি তেষট্টি হাজার একশো তিরানব্বই জেলে খাদ্য সহায়তা পেয়ে থাকেন। আবার এখনও সহায়তার এসব খাদ্য জেলায় এসে পৌঁছায়নি।
এই বন্ধ সময়ে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে কক্সবাজার জেলায় তেষট্টি হাজার একশো তিরানব্বই জন জেলের জন্য পরিবার প্রতি ছিয়াশি কেজি করে খাদ্য সহায়তা থাকবে। যদিও এখনও এই খাদ্য সহায়তাটা এসে পৌঁছায়নি, এটা আমাদের কাছে পৌঁছালে আমরা অতি দ্রুত এবং এই নিষিদ্ধকালীন সময়ের ভিতরে এই খাদ্য সহায়তাটা তেষট্টি হাজার একশো তিরানব্বই তিরানব্বইটি জেলে পরিবারের কাছে আমরা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব।
সাগরের মৎস্য সম্পদ বাড়ানোর স্বার্থে আটান্ন দিন মাছ আহরণ বন্ধে সরকারের নিষেধাজ্ঞা যেমন ইতিবাচক, তেমনি এ সময়ে মৎস্য আহরণের সাথে যুক্ত ব্যক্তি ও পরিবারগুলোর কষ্টের কথাগুলোও সত্য। কক্সবাজার থেকে আরজ ফারুকের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট, কালের কণ্ঠ, চট্টগ্রাম।